কিছু জায়গা থাকে যেখানে গেলেই মনটা শান্ত হয়ে যায়। সকাল হোক বা বিকেল হোক, এক কাপ গরম চা থাকলে আর কিচ্ছু লাগবে না। এটা কিন্তু এই শীতে সবার ক্ষেত্রেই। হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলায় নাস্তা করে চলে যাচ্ছি বাসার সামনে থেকে একটু হালকা বাজার আনতে, কারণ হচ্ছে আপুর বাসায় যাব অনেক দিন পরে। এটা আগে থেকে প্ল্যান ছিল, বাট আজকে যে যাব এটা আমার জানা ছিল না। তো এই জন্য ভাবলাম যে হচ্ছে হালকা কিছু বাজার করে নিয়ে আসি। তো বাজার করে আনার পরে কিন্তু একদমই ফাইনাল হয়ে গেছে আজকে যাব। তো আমরাও যদিও যাব, তারপরও তার বাবার জন্য তো রান্না করে রেখে যেতে হবে, সে তো চলে যাবে না কারণ তার অফিস আছে। তো এখানে আমার পছন্দের কিছু মাছ নিয়েছি। এই মাছগুলো কিন্তু নানান মেশানো থাকে। এই যে দেখুন, এখানে প্রায় 4 রকমের মাছ হবে। তো এই মেশানো মাছগুলো খেতে কিন্তু অনেক স্বাদ। আর আমার পছন্দের বাটা মাছ নিয়েছি। বাটা মাছের চচ্চড়ি আমার কাছে যে কী যে ভালো লাগে কাউকে বলে বোঝাইতে পারবো না, জানি না অন্য কার কাছে কেমন লাগে, যদিও মাছগুলো একটু ছোট। তো মাছ কেটে কুটে সব ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে এই যে মাছ রান্না করতেছি, মানে এখানে আলু দিয়ে, বেগুন দিয়ে, ধনিয়া পাতা দিয়ে মাছটা এইভাবে রান্না করলে শীতকালে তো আমার কাছে ভীষণই ভালো লাগে। আমাকে যারা আমার ভিডিওগুলো ফলো করেন বা দেখেন তারা বোধহয় জানেন আমার কাছে এই মাছগুলো ভালো লাগে, আমি সবসময় বলি। তো এদিকে মাছ রান্না হয়েছে। আমি এখানে শুটকি মাছ দিয়ে মূলা ভাজি করতেছি। বর্ণর বাবা মূলা ভাজি খেতে ভীষণ পছন্দ করে ঝোলের চেয়ে। আমার কাছে কিন্তু শীতের দিনে মূলা ঝোলটাই ভালো লাগে, কিন্তু ও ভাজি খেতে পছন্দ করে, এজন্য ওর জন্য ভাজি করতেছি। এই যে শীতকালে ফ্রিজে কিন্তু 7 দিন থাকলেও তরকারি নষ্ট হয়ে যায় না। তো ওইদিকে রান্না বান্না বসিয়ে দিয়ে এদিকে ছোট্ট পুচ্ছুর জন্য এবং বর্ণর জন্য খাবার নিয়ে যাচ্ছি। আজকে বাসায় কোনো কয়েল ছিল না, তো ছোট্ট পুচ্ছুকে এত পরিমাণ মশা কামড় দিচ্ছিল যে তাকে ঘুমিয়ে রেখে মশারি টানিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে মশা কামড়ালে তো অবস্থা খারাপ। তো আমার বর্ণ বলতেছে, যাও তোমার ছেলে জেলখানায় বন্দি, তার জন্য খাবার নিয়ে যাও। তো তাদের খাওয়ায় এই যে মুরগির মাংস একটু ভুনা করলাম, করে রান্নাবান্না কমপ্লিট ফ্রেশ হয়ে অনেক দিন পরে একটু সাজুগুজু করে নিলাম। অনেকেই তো অনেক রকম সাজে, আমি খুব বেশি সাজতে এখন পছন্দ করি না, তবে এক সময় অনেক বেশি সাজতাম। একদমই সাজার একটা আমার বড় ডিব্বা ছিল, সব সাজার জিনিস রাখতাম সেটাতে। সকালবেলা উঠেই সাজা শুরু করতাম। কিন্তু এখন চোখে কাজল আর মুখে একটু সোনো আর হালকা লিপস্টিক ছাড়া কিছুই দেওয়া হয় না। তো যাই হোক, সব কিছু কাজ কমপ্লিট করে আমরা হাউস ওয়াইফরা কোথাও যেতে গেলে দেখবেন যে নানান কাজ একদমই জমে যায়, কোনটা রেখে কোনটা করব সব কিছু একদমই ক্লিয়ার করে রেখে তাদেরকে নিয়ে তাদের বাইরে বাস স্ট্যান্ডে বসে রাখলাম, রেখে আমি বুথে আসলাম যে কিছু টাকা বার করে নেই। তারপরে এই যে লোকাল গাড়ি, লোকাল গাড়ির একটা গান আছে না মমতাজের, যে নিজের ভালো বুঝিস রে তুই।
তো এরা হচ্ছে নিজের ভালো বোঝে। আমি কিন্তু বারবার বললাম সিট আছে কিনা বলেন, সে বলতেছে হ্যাঁ সিট আছে, চলে আসেন। তো ওঠার পরে তো সিট পাই না পাই না, তারপরে সামনে একটা সিট পেয়ে গেলাম। তারপরে আসে গেলাম আমার আপুর বাসায়। তো এসে এই যে দেখুন তারা কত খুশি। আর কর্ণ এসেই তো মিহি রাতের খাবার খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার দুই ভাগনা ভাগ্নে বলতেছে আন্টি তোমার জন্য অপেক্ষায় সারাদিন না খেয়ে আছি। মানে আমার আপু বড় রুই মাছ রান্না করেছে, তারপরেও তাদের নাকি ভালো লাগেনি। তো তারা আমার হাতে সব ধরনের রান্না অনেক পছন্দ করে। তো এখানে আমি গরুর মাংস দিয়ে কাচির মতো করে আর কি রান্না করতেছি, যদিও কাচ্চি স্টাইলে না, একদম বিরিয়ানি স্টাইলে রান্না করতেছিলাম, তারপরও খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর তারা আমার হাতে সব ধরনের রান্নাই অনেক পছন্দ করে। আমার আপু এখানে একটা ছোট্ট বাসা নিয়ে থাকে। আর আমার সাব্বির এখানে আসার কারণে হচ্ছে সাব্বির অনেকদিন পরে সাব্বির এসেছে, সেজন্য এসেছি। তার ট্রেনিং শেষ, তার গভর্নমেন্ট জব হয়েছে। আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই জানেন। তো সে ট্রেনিং শেষে 6 মাস পরে আসছে, তাকে দেখার জন্যই আসলাম। তো এখানে আমি গরুর মাংস দিয়ে কাচ্চি, চিংড়ি ভুনা, ডিমের হচ্ছে কোরমা করে নিয়েছি। নেওয়ার পরে এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আপু বলতেছে আগে খেয়ে নে, আসার পরে কিছুই খাসনি। তো এখানে আমি এই যে ডিমের কোরমা দিয়ে কাচ্চি খেয়ে নিচ্ছি। কাচ্চি দেখলে তো কোনো ডায়েট নেই, একদমই খাওয়া দাওয়া শুরু। তো খাওয়া দাওয়া শেষে আপু বলতেছে এই যে পিঠা বানা, কারণ আপু আমার বড় আপু হলো অনেক সময় আছে বড় আপুরাও সব কাজ করে, বোনেরা খায়, কিন্তু আমার আপু রান্না বান্না শুধু আর কি পেটে যেটুকু ক্ষুধা নিবারণ করার জন্য করার লাগে সেগুলো ছাড়া কোনো কাজই সে করতে চায় না। তো আমি যখন তাদের বাসায় যাই তখন বিভিন্ন রকম মানে যা বলবো আমি তাই আপু এনে হাজির করবে, আমি শুধু বানিয়ে দেব। বানিয়ে বলতে আপুই সমস্ত কাজ করবে, আমি জাস্ট শুধু এই যে নেড়ে চড়ে চুলায় দেবো এমনটা আর কি। তো বড় বড় করে একদমই কি বলবো খেজুর গুড় দিয়ে পিঠা বানাচ্ছিলাম। পিঠাগুলো এখানে সাদা দেখা যাচ্ছে, কিন্তু ওগুলো কিন্তু লাল চিনি এবং খেজুর গুড় দুটাই দিয়েছি। তো পিঠা ভাজা কমপ্লিট। এদিকে মিহি বলতেছে আন্টি আমার প্রিয় খাবার আগে বানিয়ে দাও, তাদের পুডিং অনেক পছন্দের। তো এখানে আমি পুডিং বানাচ্ছি 3টা বাটিতে, তো 2টা রাত্রে খাবা আর হচ্ছে বড়টা হচ্ছে সকালবেলা খাবে। তো এই যে দেখুন তাদেরকে পুডিং বানিয়ে রেডি করে দিলাম, তারা কিন্তু মজা করে এখন খেয়ে নিচ্ছে। কেমন লাগলো আমার ছোট্ট ভিডিওটি সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।